বিক্রি করছে আব্দুল বাকি এবং শহীদুল্লাহর কাছে। শহীদুল্লাহর কাছে বিক্রি করার পরে ওই সূত্রে মালিক হচ্ছে শহীদুল্লাহ এবং বাকি। বাকি আবার এর থেকে চোদ্দ শতাংশ মনে করেন একটা লোককে পাওয়ার দিছে, পাওয়ার দিছে, সেই পাওয়ার সূত্রে সেই লোক মালিক। এখন এটার মালিক হয়ে গেছে তিনজন। পনেরো বছরের মধ্যে গাদার খাটনি আমি খাটছি। এই ওয়াল ওয়াল বিল্ডিং একবার আমি ভাঙছি, ভাঙছি, পুলিশ আয়া ফিরাইছে। এটার মধ্যে আমি ডকুমেন্টস দেখাইছি, উকিল দুই পক্ষের উকিল রাখতে কইছে, থানা থেকে অর্ডার দিছে, দুই পক্ষেই রাখছে। রাখার পরে দেখা গেছে তাদের কোনো, তাদের চৌচল্লিশ দাগে তারা দলিল, তারা হচ্ছে চৌচল্লিশ দাগে, চৌচল্লিশ দাগে এবং তেতাল্লিশ দাগে আব্দুল বাকি এবং শহীদুল্লাহ অ্যাকুরেট সম্পত্তি।
মামলা হারছে।
এখন যারা দখল আছে তাদের কোনো কাগজ নাই।
ভুয়া বলতে তারা মামলা করছে, একটা একটা মামলা করছে, একটা মামলি মামলা করছে, খারিজ লেখছে সংশোধনের জন্য, মামলা সংশোধনের জন্য, দাগ নাম্বার সংশোধনের জন্য তারা একটা মামলা করছে। তাহলে যারা আছে তার তাদের কাগজপত্র দেখাইলে তাকে, যদি কাগজপত্র দেখায় তাহলে তাকে, আর কাগজপত্র না দেখাইলে আরেকজনের তার জমি।
তাদের কি কখনো কাগজ দেখাইছে?
এই নজরুল,
থানায় মিটিং হয়েছিল, থানায় দেখাইতে পারে নাই, কোনো ডকুমেন্টস দেখাইতে পারে নাই, তারা দেখাইতে পারে নাই।
কি আমি খারাপ করছি? আপনারা
আপনি আপনি কথা কওয়ার কেলা? আমি বাড়া চাই। আপনার গার্মেন্টস চালান কেনা? হুমকি তো আপনি দিচ্ছেন, আমি হুমকি দিচ্ছি আপনারা। আমার দোকান।
আপনার দোকান আপনি কি ভাড়া নিছেন না কিনছেন?
হ্যাঁ, আমি ভাড়া নিছি।
জমি কিনছেন কিভাবে?
না, আমি ভাড়া নিছি।
ভাড়া নিছেন? কার কাছ থেকে ভাড়া নিছেন?
হ্যাঁ, আমি আলমের কাছ থেকে ভাড়া নিছি।
আলামিন।
হ্যাঁ, আলম।
আলম আলম
আমি এর মধ্যে আট বছর ধরে আমি ভাড়া থাকি। হ্যাঁ
আট বছর। হ্যাঁ,
ভাড়া কি আলম সাহেব নেয়?
হ্যাঁ, আলম আট বছর ধরে আমি এটা ভাড়া নিই।
জায়গার মালিক তো আলমে না।
আলম সিকিউরিটি দিচ্ছেন?
সিকিউরিটি
কত টাকা ভাড়া?
দুই হাজার।
দুই হাজার। আপনার নাম কি?
বাবুল।
বাবু। এই দোকানটা কি নিষেধাজ্ঞা ছিল? পুলিশ কি নিষেধ করে গেছিল?
সেটা আমি জানি না, আমি ভাড়া নিছি।
এটা যে যে এ দূর থাকতে না করে দিয়ে গেছে, আমরা আসছিলাম সময় ছোট গাছ নিয়ে আসছিল ওই সময়
পুলিশে না করে দিছে যে এটা কার্যক্রম বন্ধ করে রাখতে কইছে, যে এটা কার্যক্রম করে না, কোনো মামলা চলতেছে। তারপরও তারা এটা এই যে এরপর আরো দুইবার আইছে, এই যে এটা পুরোটা করার সময় দুইবার আইছে। পরে এই যে পনেরো দিন আগে আরেকবার আইছিল, পরে হ্যাঁ আরো পুলিশের খারাপ ব্যবহার করে।
উনার কথাটা কইলে কেউ নেই দোকানদার রে,
এই না বুঝতে করবেন।
কি কথাটা হইছে গার মটকে লিব। এই আজকে দিন নিব তো দোকান ছেড়ে দিবা, উনাকে ঠিক আছে। গার
মার্কেট
মার্কেট আমাদের, আমাদের, সব আমাদের।
ওই যে ভাড়া দিছেন এটা কার?
বাকিটা ছেড়ে দাও তুমি।